Hello everyone, welcome back to my channel. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আবারও। তো কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আমিও আছি ভালোই। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে হচ্ছে লক্ষ্মী পুজো করা হবে আমার শ্বশুর বাড়িতে। তো আমি হচ্ছে এখন স্নান করে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ সুতির শাড়ি পরে নিয়েছি। আর নিচে হচ্ছে টুকটাক কিছু কাজ করতে হবে। কালকে তো আমাদের কাজগুলো করে রাখা হয়েছে, ঠাকুরের বাসন কোসন সব কিছু মেজে রাখা হয়েছে, কিন্তু এখনও কিছু কাজ আছে, সেগুলো করতে হবে। তো এখন হচ্ছে আমি নিচে যাব, নিচে গিয়ে হচ্ছে ওগুলো করব। তো তোমরা হচ্ছে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। এখন হচ্ছে আমি হচ্ছে ঠাকুর ঘরের সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো এখানে হচ্ছে এখন আমি হচ্ছে কিছু কাজ করব, কি কি আছে দেখি, তো সেগুলোই করব। তো তোমরা হচ্ছে দেখতে থাকো। এখানে হচ্ছে আমাদের সব কিছু গুছিয়ে রাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই যে মাটির উনুন, এটাতে হচ্ছে তোমার ভোগের জন্য ঠাকুরের রান্না করা হবে। আর আমাদের ঠাকুরের আসনটা এখানে রাখা হয়েছে। আর কালকে হচ্ছে আমার বর হচ্ছে এগুলো কালার করেছে, দেখতেই পারছো। তো বাইরে থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখো বাইরে ভেতরে কিন্তু টুনি বাল্ব লাগিয়েছে, খুবই সুন্দর লাগছে। আগে তো কালারটা হচ্ছে সবুজ ছিল, এখন হচ্ছে কিছুটা তোমার হচ্ছে নীল নীল বেগুনি বেগুনি কালার। তো এখানে হচ্ছে ঠাকুর ছিল আমাদের আগে, আগে তো তোমরা দেখেছোই, আমাদের হচ্ছে এই লক্ষ্মী ঠাকুর ছিল। তো আজকে আবার নতুন প্রতিমা নিয়ে আসবে। সব কিছু এখানে পরিষ্কার করা হয়েছে, আর এখানে ফুল ফল সব কিছু সাজিয়ে রাখা হয়েছে। এখনও বাইরে থেকে বলতে গেলে কেউ আসেনি, আমার পিসি শাশুড়ি, তারপর হচ্ছে আমার ননদ, ওরা হচ্ছে পরে আসবে। আর এখন হচ্ছে আমরাই শুধু কাজগুলো করছি। আমার বর হচ্ছে এগুলো কাজ করলো, ঠাকুরের ঘরের এগুলো কাজ, আর হচ্ছে যা কিছু লাগে, এই যে কচু গাছ, তারপর হচ্ছে হলুদের গাছ, এগুলো সব আমার বর নিয়ে আসলো, বর হচ্ছে নিয়ে এসে রেখেছে। আর এখন দেখি কি কাজ করা যায়, পরে তো দুপুরের দিকে ওরা আসবে সবাই। তো তোমরা হচ্ছে দেখতে থাকো এখন কি করি। কিছুক্ষণ আগে হচ্ছে আমি চা বানালাম, মা বললো আমাকে চা বানাতে, তো সবাই আমরা চা খেয়ে নিয়েছি। আর এখন দেখো আমার বর হচ্ছে আবারও এই যে ঠাকুর ঘরের কাজগুলো করছে। তো টুনি বাল্বে যে তারগুলো ওগুলো সেট করছে ঠিকঠাক করে। তো ওই যে বাইরে দেখো আমার হচ্ছে জেঠি শাশুড়ি আর হচ্ছে ওই বাড়ির দিদি এসেছে, তো মার সঙ্গে গল্প করছে। আর কিছুক্ষণ পর হয়তো আমরা ঠাকুরের কি কি কাজ আছে ওগুলো করব। তো আর বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে, সকাল থেকে হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর আকাশটা খুবই মেঘলা। তো কি যে হবে জানি না, দুপুরের দিকে বৃষ্টিও হতে পারে পরে আবার। তো কিছুক্ষণ পর তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে, তোমরা দেখতে থাকো। এখানে হচ্ছে আমি বেলপাতা নিয়ে বসেছি। তো যজ্ঞের জন্য হচ্ছে 28টা পাতা মা হচ্ছে ভালো ভালো রেখে দিতে বলেছে, আর পুজোর জন্য লাগবে সেগুলো হচ্ছে আমি এখানে রাখবো। তো তোমরা হচ্ছে দেখতে থাকো।
বৃষ্টির জন্য বেলপাতাতে পোকা ধরে গেছে, তো তার জন্য আমাকে বেছে বেছে নিতে হচ্ছে। তো যেগুলো হচ্ছে পোকা খাওয়া সেগুলো হচ্ছে রেখে দিয়ে হচ্ছে ভালোগুলো বেছে বেছে নিচ্ছি।
আর এখানে হচ্ছে মা ভোগের জন্য নারকেল হচ্ছে কুড়ে নিচ্ছে। আর আমি এখানে হচ্ছে ঠাই যে উনুনের জন্য হচ্ছে মা হচ্ছে একটা প্রদীপ, চাল, ডাল আর হচ্ছে 1 টাকা এগুলো হচ্ছে এখানে রেডি করে রাখতে বললো, তো আমি ওগুলো রেখে দিয়েছি। আর মা হচ্ছে এখানে নারকেল কুড়ছে। নারকেল কোড়ার পর হচ্ছে মা এখানে চাল ভেজে নিয়েছে, তারপর তিলও ভেজে নিয়েছে আর চিড়া ভেজে নিয়েছে। এগুলো হচ্ছে নাড়ু করা হবে। আর এখানে দেখো সব কিছু তো রেডি করা হয়ে গেছে, টুনি বাল্বও লাগানো হয়ে গেছে। তো এখন হচ্ছে জ্বালিয়ে দিয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আর আমার বর হচ্ছে বাজার থেকে হচ্ছে স্টিকার নিয়ে এসেছে লক্ষ্মী ঠাকুরের পায়ের, তো ওগুলো লাগানো হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। বাইরের দিকটাতেও তোমার হচ্ছে টুনি বাল্ব লাগিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে ঠাকুরকে হচ্ছে বরণ করার জন্যে আমি হচ্ছে সব কিছু এগুলো রেডি করে রেখেছি। আর হচ্ছে দুই পাশে হচ্ছে কলা গাছ, তারপর হচ্ছে ঘট বসিয়ে দিয়েছি, দেখতেই পারছো। ফুল আর হচ্ছে ইয়ে দিয়ে, সিঁদুর এগুলো দিয়ে। আর এখানে হচ্ছে আমার বর আর হচ্ছে বাবা এখানে সবজি বানাচ্ছে প্রসাদের জন্য। সব সবজি কাটা হয়ে গেছে, এখন শুধু আলুটা কাটা বাকি আছে। আর নারকেল এগুলো সব নাড়ু হচ্ছে আমাদের করে নেওয়া হয়ে গেছে। আমার হচ্ছে জেঠি শাশুড়ি আর আমি মিলে হচ্ছে এই নাড়ুগুলো বানালাম, গোল করেছি, তো দেখতেই পাচ্ছ। আর এখানে হচ্ছে ভোগের জন্য হচ্ছে মা হচ্ছে সবজি বানাচ্ছে, আর আমার হচ্ছে জেঠি শাশুড়ি হচ্ছে এখন মিষ্টান্ন রান্না করবে। আর বাইরে দেখতেই পাচ্ছ তিরফল টাঙ্গানো হয়েছে। ওয়েদারটা যেহেতু খারাপ, বৃষ্টিও হতে পারে রাতে আবার, তো তার জন্য হচ্ছে ওপরে প্লাস্টিক টাঙ্গানো হয়েছে। সবজি কাটার পর হচ্ছে আমার বর এখানে হচ্ছে এখন কলের পাড়ে ধুচ্ছে, আর বাবা হচ্ছে খিচুড়ি আর হচ্ছে সবজি রান্না করার জন্যে হচ্ছে সব মশলা হচ্ছে মিক্সিতে করে নিচ্ছে।
আমার শাশুড়ি মা আর জেঠি শাশুড়ি বলছে যে এবার লক্ষ্মী ঠাকুরের শাড়িটা খুবই সুন্দর হয়েছে। সত্যি বলতে আমাকেও খুবই পছন্দ হয়েছে। পিঙ্ক কালারের শাড়ি দিয়েছে এবার। শাড়িটা কিন্তু খুবই সুন্দর, দেখো। আর প্রতিমাটাও খুবই সুন্দর হয়েছে। সন্ধ্যার পরে পরে তারপর আমার পিসি শাশুড়ি চলে এসেছে, দেখতেই পারছো। আমার পিসি শাশুড়ি হচ্ছে এখন পুরি ভাজছে, আর আমি এখানে হচ্ছে চন্দন ঘষছি, পুজোর জন্যে লাগবে। আর মা এখানে হচ্ছে বরণ করার জন্য হচ্ছে চালুনটা হচ্ছে রেডি করে নিচ্ছে, আর আমার ননদ হচ্ছে এখানে মালা বানাচ্ছে। আমার চন্দন ঘষা হয়েই গেছে বলতে গেলে। আর এখানে দেখো মা এখন হচ্ছে ঠাকুরকে বরণ করবে, লক্ষ্মী ঠাকুরকে। পুরি ভাজার পর এখন হচ্ছে আমার পিসি শাশুড়ি হচ্ছে খিচুড়ি রান্না করছে ভোগের জন্য, আর মা এখানে এখন বরণ করছে। আর তো এখন বলতে গেলে কিছু কাজ নেই, তো তার জন্য আমি বসেছিলাম, দেখছিলাম মার বরণ করা। আর বাইরে উঠোনে হচ্ছে এক সাইডে হচ্ছে একটা ঘর আছে, তো ওখানে খিচুড়ি রান্না হচ্ছিল। এখানে হচ্ছে আমার জেঠি শাশুড়ি আর হচ্ছে মা হচ্ছে দুজনে মিলেই বরণ করছে। আর ভিডিওটা হচ্ছে আমার বর করছিল।
লক্ষ্মী ঠাকুরের প্রতিমাটিকে বরণ করার পর আমার বর আর হচ্ছে দেওর দুজনে মিলে প্রতিমাটিকে এখন আসনে নিয়ে যাচ্ছে। নিচের প্রায় বলতে গেলে সব কাজই হয়ে গেল। ঠাকুরের প্রতিমাটিকেও এখন বসানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি হাত মুখ ধুয়ে ওপরে রেডি হতে যাব। তো রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
সো হ্যালো এভরিওয়ান, আমি হচ্ছে ওপরে এসে রেডি হয়ে গেছি, তোমাদেরকে পুরো লুকটা দেখাচ্ছি। তো দেখো আমি একদম পুরোপুরি রেডি হয়ে গেছি লাল সাদার মধ্যে এই শাড়িটা পরে। তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলো। তো ওখানে হচ্ছে নিচে পুজো শুরু হয়ে গেছে মনে হয়, ঠাকুর মশাই হয়তো চলে এসেছে। আর এখন যাব হচ্ছে আমি নিচে, তো চলো যাওয়া যাক।
এখন হচ্ছে আমি নিচে চলে এসেছি, আর এসে দেখি ঠাকুর মশাইও চলে এসেছে। এখনও পুজো শুরু করেনি, আর এখানে সব কিছু রেডি করে দেওয়া হয়ে গেছে, দেখতেই পারছো। এখন হচ্ছে আমরা কিছুক্ষণ পর এখানে বসবো। আর দেখো বাইরে এইখানে হচ্ছে খিচুড়িও রান্না হয়ে গেছে। তো খিচুড়ি সবজি যা রান্না হয়েছে ওগুলো সব আমাদের রান্নাঘরে রাখা হয়ে গেছে, আর চেয়ার টেবিল এগুলো এখানে রাখা হয়েছে। আর এখন হচ্ছে সবাই বসে আছে, তো কিছুক্ষণ পর পুজো শুরু করবে। তো সবাই হচ্ছে রেডি হয়ে এসেছে। আর দেখো আমার বর আর হচ্ছে দেওর মিলে হচ্ছে এই বেলুনগুলো লাগিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে।
মা, তুমি
এখন হচ্ছে মা হচ্ছে প্রণাম করে নিচ্ছে। আর ঠাকুর মশাই হচ্ছে পুজো শুরু করে দিয়েছে।
ভগবানায় নমো নিত্যং। ওম স্বস্তি বাচন সরাচর সর্বপাপন করিষ্যামি দিবাকরণম। ওম নমঃ অনাথ ভূরিষ্ঠায় সংকল্পয়মস্তু। ওম নমঃ এতে গন্ধপুষ্পে নমো ভগবতে শ্রী শ্রী ওম নমঃ ভূরিষ্ঠায় সর্বলয় গজানং স্থূল গজেন্দ্র গজানং গজেন্দ্র বদনং সুন্দরং পশ্যন্তি পূর্বক দেব গজানং স্থূল দন্তঘাত বিরাটারি রত্নাবিদের নমঃ শ্রী শ্রী সিন্ধুর শুভাকরণং বন্দে শৈলসুতাং গণপতি সিদ্ধিপ্রদায় কামপদে।
প্রণাম করো আয়ুষ,
এ রূপায় নিত্যং এতে গন্ধপুষ্পায় শ্রী কালিকায় নমো নমঃ।
প্রণাম করো আয়ুষ, এই যে প্রণাম করো।
এ রূপায়
আয়ুষ এদিকে দেখো, এদিকে দেখো।
আর দেখো আয়ুষ হচ্ছে ধুতি পাঞ্জাবি পরেছে, তার জন্য আয়ুষকে খুবই সুন্দর লাগছে হলুদ কালারে।
প্রণামহং করিষ্যামি দিবাকরণং বিকপতি ভুবনেশ্বরেমি একদন্ত মহাকার্যলয় লম্বোদরং গজানং বিঘ্ননাশয় শঙ্কর দেব হিরণ্যময় প্রণামহং। ওম নমঃ দৈব দৈব ওম নমঃ দৈব বিঘ্ননাশয় হিরণ্যময় সূর্য নমঃ।
তা আয়ুষ হচ্ছে এখন প্রণাম করে নিচ্ছে,
এতি গন্ধপুষ্পায় সূর্য দেবতায় রক্তাম্বু স্তম্ভে বিশিমায় সিদ্ধিপ্রদায় গণনাধি ওম জপধাতুয়ামি ভজামি পদ্ম ভয়ান বর্ণং দন্তঘাত
আর মা হচ্ছে বেলপাতাগুলো বেছে নিচ্ছে। ভাই হচ্ছে হাত মুখ ধুয়ে পুজোর এখানে বসে পড়েছে।
ওম নমঃ বিষ্ণু শ্রী বিষ্ণু লক্ষ্মী নারায়ণায় পূজা কর্মাণ বাহারে
ওটা চার্জ নাই, 2% চার্জ। তো চার্জেই তো বসাইছি, ততক্ষণ দাও।
তো একটুকু তুই পাবি না, তুই সর। এখন মোবাইল না, পূজা দেখো, পূজা দেখতে আসো, মামার বাড়ি পূজা দেখো।
ওম নমঃ বিষ্ণু বিষ্ণু বিষ্ণুরম তৎসদ আদ্য আশ্বিন মাসে পূর্ণিমা তিথিতে ভাস্করে ব্রাহ্মণে ভাস্করে বিষ্ণু তেজস্বে জগত সর্বিত্রয়ে নম ভগবতে শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ।
আর আয়ুষও হচ্ছে ওর মামার সাথে বসে আছে, আর আমার পিসি শাশুড়িও এখানে বসে আছে।
নম কাশ্যপ গোত্রায় বানেশ্য দেবমান শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ।
বাবা চুপ করে বসতে হয়, দেখো না কেন ভয় পেয়ে গেছো? কিছু ব্যাপার না। ওই দেখো দিদা বসে আছে, মাসি বসে আছে।
তারপর হচ্ছে কিছুক্ষণ পর আমরা হচ্ছে সবাই বসে পড়লাম এখানে। আর বাচ্চারাও দেখো সবাই বসে আছে, আমার ননদ, জেঠি শাশুড়ি আর হচ্ছে আমার পিসি শাশুড়ি, আমরা সবাই এখানে বসে আছি। ঠাকুর মশাই হচ্ছে আরো পুজো শুরু করলো।
আর এখানে হচ্ছে এখন সব বাচ্চারা বসে পড়েছে পুজো দেখার জন্য। আর এখন হচ্ছে আমরা অঞ্জলি দেব, তো হাতে ফুল নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমরা অঞ্জলি দেব, তো তোমরা হচ্ছে দেখতে থাকো।
আমি যেটা বলবো। ওম নম নমস্তে সর্ব দেবন্নাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তত পাপ রস্তাং সা মে ভূয়াদো তচ্চনাদো নমো এষো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রায় পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ। দিয়ে দাও, ঠিক আছে, এইভাবে দাও। হ্যাঁ, আবার নাও।
মেলা আছে। ও বেটা সিরা নিছে। কেশব গোটা বাজার সিরা।
ওম নমো নমস্তে সর্ব দেবন্নাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তত পাপ রস্তাং সা মে ভূয়াদো তচ্চনাদো নমো এষো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ।
আমার জায়গা দিছে, এই মুড়ো বসে তুমি এই মুড়ো বসে। আমার মোবাইলের লাইট করে নাকি কেড়ে ওই ওই পাতা ছিল।
ওম নমো নমস্তে সর্ব দেবন্নাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তত পাপ রস্তাং সা মে ভূয়াদো তচ্চনাদো নমো এষো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ।
ঠিক আছে, এই লোক জোর হাত করো, জোর হাত। হ্যাঁ, এসো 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 না, বসো বসো, জোর হাত করো, বসো বসো, এই যে, এই যে।
আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে আমরা হাত জোড় করে হচ্ছে প্রণাম করে নিচ্ছি।
দিবাকরণং ঘীতায় পুণ্যায় পরিশ্রুতয় ভবন্তু শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণায় প্রণামহম।
হাত জোড় করে প্রণাম করার পর এখন হচ্ছে ঠাকুরমশাই একজন একজন করে চন্দনের টিপ পরিয়ে দিচ্ছে।
ভবন্তু। ওম সচন্দন গীতায় পুণ্যায় পরিশ্রুতয় ভবন্তু। ওম নমঃ সচন্দনায় গীতায় পুণ্যায় পরিশ্রুতয় ভবন্তু।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
আজ বাবু আসো।
কিছু বলবে না, কিছু বলবে না।
আচ্ছা, তুমি দিয়ে দাও।
যাবে না? চলো, আমি যাবো, আমি যাবো, চলো। ভাইকে দাও, তুমি ভাইকে দিয়ে দাও। এই মাঝখানের মধ্যে।
দিয়ে দাও, ভাইকে দিয়ে দাও। সচন্দন গীতায় পুণ্যায় পরিশ্রুতয় ভবন্তু। ওম সচন্দন গীতায়
বাবা, পাঞ্জাবিটা পরা একটু পাতা না, ধুতি ওরা পড়বে না, কাকিতেই পড়বে।
ওম সচন্দন
আর এখন হচ্ছে আমরা এখান থেকে উঠে হচ্ছে সরে বসে পড়েছি। এখন হচ্ছে ঠাকুরমশাই যজ্ঞ করবে। তো যজ্ঞের জন্য এখানে বালি, তারপর হচ্ছে যা যা কিছু লাগে সব কিছু এখানে দেওয়া হয়ে গেছে। ঠাকুর মশাই হচ্ছে এখন যজ্ঞ করছে, দেখতেই পারছো। আর আমরা হচ্ছে এখানে সবাই বসে আছি। আমার বড় হচ্ছে আমার পাশেই বসে আছে। আমার বাপের বাড়ির ওই দিক থেকে হচ্ছে জেঠিমা, বৌদি ওরা চলে এসেছে। আর আমার মা, কাকিমা ওরা হচ্ছে কিছুক্ষণ পর হয়তো আসবে। আর পুজো বলতে গেলে এখন শেষের দিকেই। আর এখন হচ্ছে কিছুক্ষণ পর লোকজন আসা শুরু হবে, তার জন্য হচ্ছে খেতেও দিতে হবে। তাহলে আজকের ভিডিওটা আমি এখান থেকেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই বলো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে আমার পাশে থেকো। তো সবাইকে জানাচ্ছি শুভরাত্রি।